গাড়ি এসছে, ওই ওখানে ইয়ে আছে, ফাংশন আছে না, তো ফাংশন এসছে, ওদের আজকে ফাংশন আছে। গুড মর্নিং, সবাই কেমন আছো? বাবা কি রোদ্দুর, মনে করছে সেজে গুজে আছি না, রিলস করছিলাম গো, তাহলে রিলস করতে করতে ভিডিওটা শুরু করি, সেই জন্য। তো সবাই ভালো আছে তো? আমি ভালো আছি। এবার জন্মদিনের পরের দিন সবাই কারোর মানে কিছু খাবার ইয়ে নেই, কি বলে মানে খুব হালকা ফুলকা। এখনও পর্যন্ত মানে চিকেন রয়েছে, আবার মাছ করেছিলাম সেটাও রয়েছে, সব রয়েছে, এই আর কি। সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। আর গরমে যেমন ভালো থাকা যায় সেরকম। তো সকালবেলা সব ফ্রেশ হয়ে টুসি সবাই বেরিয়ে গেল, আর আজকে রিঙ্কুও বেরিয়ে গেল। রিঙ্কু গেল পুনেতে, পুনে পুনে, ও একটু অফিসের কাজে গেল। তো কি করব আমি, কি লিখছি এখানে? আচ্ছা যাই হোক, একটা মেসেজ এলো। তো আমি তাহলে আমি আর কিছু ঝামেলা করবো না, কিছু রান্না। হ্যাঁ, বাবু তো বলছিল কিছুই করতে হবে না, একটু হালকা ফুলকা একটুখানি সিদ্ধ, মানে সিদ্ধ করো, মানে ভাত সিদ্ধ এরকম কিছু। তো এবার ওই বাচ্চাগুলো তো আর খেতে পারে না সিদ্ধ ভাত দিয়ে, চিকেন তো যেটুকু কাছে আছে আমি একটুখানি আয়োজন করে নিয়েছি, এখনও পর্যন্ত স্টার্ট করিনি, গ্যাস জ্বালাইনি এখনও, এবার জ্বালিয়ে দেবো। এরপরে কিউকে আজকে চান করানো হবে, বাবু গেল টুসিকে দিতে, টুসিকে দিয়ে আসুক। তারপরে সানিক চলে গেল জিমে, ও মনে হয় ইয়ে খেলো, ও সব ও কী খেলো সানিক, বোধহয় ছাতু খেলো বোধহয়। যাই হোক, আর নীল আর আপেক্ষা ঘুমাচ্ছে, ওদের স্কুল ছুটি আছে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো, তখন কত ফ্রেশ, আর ঘরদোরও খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে চলে গেছে টুসি, এদিকেও সব পরিষ্কার করে দিয়েছে। বাবু গাছে জল দিয়ে দিয়েছে আজকে, আমাকে আর দিতে হবে না, ওই জন্য। এর সব ঘুমোচ্ছে, আপেক্ষাও ঘুমোচ্ছে। আর এই যে অর্ধেক সব ছিঁড়ে খুলে খুলে পড়ে গেছে। আর কিউ কি কাণ্ড করছে সব, ওই ইয়ে আছে না, ফুগা মতন, বেলুন মতন, এইসব রয়েছে। কিউ বসে আছে বাইরে, খুব রোদ্দুর গো, সহ্য করা যাচ্ছে না একদম। সব জায়গাতেই এরকমই অবস্থা, প্রচণ্ড গরম। আর এর পেঁয়াজটা ঝুলছে। এখানে মহারাষ্ট্রের লোকেরা না সমানে পেঁয়াজ ইয়ে করে রাখে, এরকম পেঁয়াজ রসুন কিনে কিনে না ঝুলি ঝুলিয়ে রাখে।
এবার এদেশে রয়েছি, কিছুটা তো আসার পড়বে। আমরা আগে থাকতে, এর আগে তার আগের বছরে বোধহয় এক বস্তা পেঁয়াজ তুলে রেখেছিল। অনেক দিন ধরে খেয়েছি, শেষই হয় না, শেষই হয় না। কত লোককে দিয়েছি, এই যারা যারা মানে এই বিল্ডিংয়ের মধ্যে যাদের সঙ্গে মানে সবার সঙ্গেই কথা বলি, কিন্তু যাদের ঘরে যাদের থেকে একটু কখনো সখনো আসে, আমরাও দিই এরকম, তো তাদেরকে দিয়েছি পেঁয়াজ। হ্যাঁ, রিঙ্কু নিয়ে এসেছিলো এক বস্তা পেঁয়াজ, কত অনেকগুলো, অনেক। ওই দেখো একটা একটা করে খুলে যাচ্ছে ওইগুলো, আর কিউ নিয়ে খাচ্ছে, মানে ফাটাচ্ছে আর ইয়ে করছে। ওই দেখো কিউ বলতে কিউ আবার শুনলো। তুমি দুষ্টু করছো? হ্যাঁ। এই ঘরেও পাখা চলছে, এই ঘরেও পাখা চলছে, এই ঘরে, এখানে পাখাটা বন্ধ করেছি, সব রেডি করে রেখেছি। ভালো, একটু মাঝে মধ্যে না একটু একটু গরম গরম, দাঁড়া লাইটটা বন্ধ করি, গরম হচ্ছে, লাইটটা বন্ধ, লাইটটা চালালে আরও। এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? চলো তো দেখাবো অবশ্যই কী কী করছি, কী কী আর করবো। ওই আছে অনেক কিছু, সবজি ভাজি প্রচুর রয়েছে, প্রচুর। কালকে এত সবজি কিনেছে, বিনস থেকে, পটল থেকে, ঝিঙে থেকে, সজনে ডাঁটা থেকে, সব কিছু, অনেক কিছু রয়েছে। কিন্তু কিছু করতে মন হচ্ছে না ঘরে, মানে গ্যাস জ্বালানোর আগে চারবার চিন্তা করতে হচ্ছে। আর পেঁয়াজটা দেখে সবাই তো আসছে, মানে যা আমাদের, আমি ভিডিওতে দেখা যাচ্ছে তো, তো আমার ভাইরা বলছে কি রে পেঁয়াজ ঝুলিয়ে রেখেছিস, বলছে ওই দেশে থেকে ওই দেশের আসার। আমি বললাম, হ্যাঁ ওটা তো হবেই, ওটা তো হয়েই যায়, মানে বহু বছর আছি না। ঠিক আছে চলো দেখাই, হ্যাঁ কী কী করবো আজকে, সব রেডি করে রেখেছি, এখনও পর্যন্ত গ্যাস জ্বালাইনি। এবার দেখাই তোমাদেরকে, দেখো চালটাকে বার করে ধুইনি এখনো। এটা কি পড়েছে? আচ্ছা গেহু, কি বলে, চালটা বার করে রেখেছি, এর মধ্যে জল রেখেছি, আর এই যে ডাল সেদ্ধ করবো, ডাল ভিজিয়ে রেখেছি, আর একটু আলু ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর ওইখানে মাছটা বার করে রেখেছি, মাছ ভাজাবো। আর মাছের তরকারিও অনেকটা রয়েছে, দেখো মাছের তরকারি ফ্রিজে রয়েছে, ভাত রয়েছে, সব কিছু রয়েছে, চাটনি ফাটনি সব কিছু। থাকলে তো আর এত সব কিছু থাকলে তো রান্না করতে মন হয় বলো। এবার আস্তে আস্তে গ্যাসটা জ্বালিয়ে দেবো। কেন কি কিউকে চান করাতে গেলে আবার ঘরটা নোংরা হয়ে যাবে, ও দৌড়াদৌড়ি করে না, তখন আবার গ্যাস ফ্যাস বন্ধ করে আমরা পাখা চালিয়ে দিই যাতে শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে তারপরে চুলগুলো ঝাড়ু দিয়ে বাবু তুলে দেয়, তারপরে একটা ওই ডান্ডা আছে না যে মপটা দিয়ে মুছে দেয়। তো ওই জন্য চলো let's go, শুরু করে দিই। মাঝে মাঝে ভালো লাগে। কালকে অনেক রিচ খাওয়া হয়ে গেছে, আর রিচই হয় আমাদের ঘরে, কনসা হালকা ফুলকা হয়, ভালো লাগে না। আর সবাই বলছে কেউ ভালো লাগছে না। একবার ভাবলাম পটল পোড়াবো, পটল পোড়া খেতে হেভি লাগে। তারপর ভাবলাম দু আবারই পোড়াতে যাবো না, এই পোড়ার গন্ধটায় না কষ্ট হয় গরমের মধ্যে। তারপর বললাম রসুন আর শুকনো লঙ্কা পুড়িয়ে আমি যে একটা ওই ঠেচা বানাই ওইটা করব, কিন্তু না কিছুই ভালো লাগছে না, ওই জন্য আনলাম না চলো তাহলে আমি আলু সিদ্ধ ডাল সিদ্ধ করি। ঘি আছে, মাখন আছে, এরা তো মাখন দিয়ে খাবে, হ্যাঁ আমি তো ডাল সিদ্ধ মাছ ভাজা দিয়ে হয়ে যাবে। চল দেখো আবার পাল্টে গেল মেনু, না দুটো অ্যাড হলো খালি, এই আম সিদ্ধ করে পানা করব। পোড়ানো যেত কিন্তু পোড়াতে গেলেই এত ইয়ে হবে, গন্ধ ছাড়বে, ওই জন্য। আর এই যে পটল ভাজা করব, ডাল সিদ্ধটা হয়ে গেছে, দাঁড়া দেখাচ্ছি, ডাল সিদ্ধটা হয়ে গেছে, আলু সিদ্ধ আশা করছি হয়ে গেছে, হ্যাঁ আলু সিদ্ধ হয়ে গেছে। এইবার এটা করছি, মাছটা লাস্টে ভাজবো। এবার ভাতটা আস্তে আস্তে বসাই, আস্তে আস্তে ভাতটা হোক, হ্যাঁ আর পটল ভাজা করবো ব্যাস। রাত্রিরে আর এই থেকে যায়, মাছের ঝাল আছে, তারপরে আরও মাংস আছে, অনেক কিছু আছে, ওগুলো হয়ে যাবে সব। ফেলবো তো না না বলো, ওগুলো সব খেয়ে নেবো। চল করতে হবে। আবার একটা আইটেম যোগ করলাম, একটু পোস্ত বাটলাম কাঁচা লঙ্কা দিয়ে। আমার শাশুড়ি না এটা ভাতের হাঁড়ি ঢাকাতে করতো, অ্যালুমিনিয়াম ঢাকা থাকতো তাতে হয়। এখানে আর এখন কি হবে, যা হবে ওই জোগাড় কাজ। এটাও তো অ্যালুমিনিয়ামের বাটি, ছোট একটা মরা খেবো, এটার মধ্যে করলাম, ঠিক আছে। আর শুধু পোস্ত, ব্যাস। আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা এরকম জল ঝরিয়ে রেখেছি ঢাকা দিয়ে। কাঁচা লঙ্কা ভেজে মাখবো, শুকনো লঙ্কা আছে কিন্তু মাখবো না। আর আমটা এই করে নিলাম, ততক্ষণ শান্তি নেই। আর এই দেখো আসার, এই দেখো আসার। তো যাই হোক, মানে মুম্বাইতে মহারাষ্ট্রে থাকা কিছু তো আসার পড়বে মুম্বাইতে থাকা। যাই হোক, তাড়াতাড়ি রান্না হয়ে গেলে বন্ধ করে দেবো। বিকালবেলা চিন্তা আছে, অনেক কিছু আছে, ওইসব গরম করে নেবো, হয়ে যাবে। ডাল সিদ্ধ তো থাকবেই, অত তো খাবে না বাচ্চাগুলো। কী বলতো, একটু মাছ ভাজা, চিকেন ভাজা এইসব দিলে ওরা খুব খুশি হয়ে যায়, খেয়ে নেয়। ওরা না ঝাল ঝোল এইসব ওরা মানে অভ্যেস নেই ওদের খাবার আর কি, এই আর কি। আমরা কীরকম বাঙালিরা মাছের ঝাল খাই, এ খাই, ওরা সব খায় না। যাই হোক, পটলটা ভাজবো আর মাছটা ভাজবো, ব্যাস হয়ে যাবে। তাকাও, গ্যাসটা বন্ধ করে দিলেই ঘরটা একটু ঠান্ডা লাগবে। কেন সাথে কিচেন, এখানে হল, এখানে বেডরুম, খুব গরম হয়েই যায়, বুঝেছো? এই জন্য কত মনে করি যাদের মানে যেমন আমাদের কলকাতায়, হ্যাঁ, আমার শ্বশুরবাড়িতে বাপের বাড়িতে আলাদা, মানে একই অ্যাটাচ রয়েছে সবই, কিন্তু একটু দূরে রান্নাঘরটা, তো সুবিধা হয়, অসুবিধা হয় না। হ্যাঁ, কিন্তু এখানে এই তো এইরকম অবস্থা, এই অবস্থা বুঝে ব্যবস্থা। চলো, ওই যে হচ্ছে পোস্তটা, আমি ভাবলাম একটুখানি শুধু পোস্ত করে নিই, কী করবো আর, ভালো লাগবে খাওয়ার মতো তো আমি আর বাবু, বাচ্চাগুলো তো সব খাবে না। চলো, কে আবার দৌড়ে যাচ্ছে ওটা দেখলাম। এই ডাল সেদ্ধ, আলু সেদ্ধ মাখবো, ওই যে নুন রেখেছি, আর কাঁচা লঙ্কা ভাজি, মাছ ভাজা, আর পটল ভাজা, শুধু পোস্ত, ব্যাস। এটা কিউট চিকেন বার করেছে, আর ভাত, আর এই লঙ্কাটা ভাজছি একটুখানি। আর এই দুটো মাছ লাস্ট ছিল, আমি এটাও ভেজে রাখি। হ্যাঁ, তারপরে সে খাবে না খাবে, ইয়ে বিকালবেলা যে ঝাল আছে না, মাছের ঝাল, ওটা বার করে ওর মধ্যে দিয়ে দেবো। যে খাবে খাবে, কেউ বেশি মাছ খেতে চায় না, এই হচ্ছে জ্বালা। আর কারেন্টটাও চলে গেল এই মুহূর্তে, তারপরেও কাল ঘাম।
জলের বোতল হাতে নিয়েছি, এটা আমার জলের বোতল, জল খাবো বলে একটুখানি বসেছিলাম। ওখানে লোকটা কী করছে কি জানি। যাই হোক, অনেকক্ষণ বসেছিলাম, সবাইকে খেতে দিলাম। এমনি কী বলতো, সিদ্ধ ভাত তো একটু তাড়াতাড়ি না খেলে ভালো লাগবে না, সেই জন্য। তারপরে আম পোড়া শরবতটা খেলাম, বাপরে দারুণ বানিয়েছিল বাবু। খেলাম, খেয়ে দিয়ে এখন একটু আরাম করতে যাচ্ছি, জল খাবো। বসেছিলাম, খেয়ে দিয়ে কিছুক্ষণ বসেছি, তারপরে আমি খাওয়ার সঙ্গে সঙ্গে জল খাই না, ওই জন্য এবার জল খাবো, খেয়ে একটু বসবো, আর বসবো বলছি একটু আরাম করবো, আর বিকেলবেলা দেখা করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে?
এই কাজ আর কিছুই না। বলতে ভুলে গেছি, সবারই খাওয়া হয়ে গেছে, খালি সানিক বাকি আছে। সানিকের ওই জিমে গেছিলো, এসে খানিকটা বসলো, বসে টসে স্নান করলো। তারপরে আমি তো একবার করা হয়ে গেছে, আবার রাত্রেবেলা মাথা থেকে চান করবো। যা হবে, মাথার মধ্যে জল ঢেলে মাথার চুল চিটচিটে হয়ে গেছে ঘামে বোধহয়। যাই হোক, চলো একটু আরাম করি, আর শরীরে দিচ্ছে না, তাই জন্য মনে হচ্ছে শরীরটা একদম ছেড়ে দিয়েছে পুরো খাওয়ার। আর খাওয়ার পরেই এরকম হয়, ভালোই লাগে কখনো এরকম গরম গরম খেতে। বিকেলবেলা মাছের ঝাল আছে, এদিকে সব এদের ডাল টাল সবই আছে। আমি খালি কী দিয়ে খেয়েছি, আমি তো ডাল নিয়ে নি, আমি খালি মাছ ভাজা দিয়ে, এক টুকরো মাছ ভাজা দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে পটল ভাজা, আর একটুখানি শুধু পোস্ত নিয়েছি খালি চাকনা দেওয়ার জন্য, বাকি চলো ঠিক আছে, কত কিছু বলে দিলাম। চলো পরে আবার আসবো। ওই যে চা করে দিয়েছে, অপেক্ষা, দাঁড়া পাখাটা চালু করি। এখানে ওই ইয়েটা আছে না, কি বলে, এই যে মন্দিরটা আছে, মন্দির না কি এটা কি বলে আমি জানি না ঠিক। হ্যাঁ, ওইখানে আজকে ওই অমৃতকরের কি অমৃতকর বাবা অমৃতকর ওর জন্মদিন। দাঁড়া একটু কমাই না, একটু পাখাটা জোরে আওয়াজ আসবে, তোমাদের শুনতে কষ্ট হয়। তো ওই জন্য শুয়েছিলাম, একটা খুব ভালো সিনেমা দেখছিলাম, সাউথের একটা বই। তো ওই চা খাই, তারপরে একটু ব্যস্ত হয়ে যাব। ওই সব ব্যান্ড পার্টি ফ্যান্ড পার্টি সব রেডি করছে, দেখাচ্ছি। দা আমি দেখাতাম তো বাজছিল, অনেক মিউজিক বাজছিল, ওই জন্য দেখাতে পারিনি। ব্যান্ড পার্টি রেডি করছে সব। ওই যে ওই মন্দিরটা, যে পতাকা উঠছে না, ওই যে যে পতাকা উঠছে ওই মন্দিরটা, ওখানে প্রচুর আজকে বাবা সাহেব কি বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন বোধহয়, এই যে সব করছে মারাঠি ছেলেরা সব ড্রাম, এখন সব বেরোবে নিশ্চয়ই। ওই যে এখানে এসছে আম্বেদকর, মারাঠিতে লেখা সব, সাদা চুড়িদার, সাদা শাড়ি, ছেলেরা সাদা প্যান্ট জামা, প্রত্যেক বছর দেখেছি হয় এটা। যাই হোক, চাটা খেয়ে নি, চলো হয়ে গেছে, চলো রাখছি। হ্যাঁ, আর বেশি দেরি করতে পারছি না, কিছু তো আর করারও নেই, ঠিক আছে। মুম্বাই এর আসার দেখালাম, টাটা।